দীনেশবাবুর ছেলে বৌমা থাকা সত্ত্বেও তাকে আশ্রয় নিতে হয়েছিল এক বৃদ্ধাশ্রমে গিয়ে। তারপর ছেলে বৌমা তাকে একবার একদিনের জন্য বাড়িতে এনেছিলেন তাদের এক কার্যসিদ্ধির উদ্দেশ্যে। একদিন পর ছেলে বৌমা যখন তাকে দিতে গেলেন, তখন দীনেশবাবু তার ছেলে ও বৌমাকে এমন কিছু উপহার দিয়েছিলেন যেটা দেখে তাদের হাড় হিম হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, কেনই বা দীনেশবাবুকে তার ছেলে বৌমা একদিনের জন্য বাড়িতে এনেছিলেন এবং দীনেশবাবু এমন কি উপহার দিয়েছিলেন তার ছেলে বৌমাকে যা দেখে তাদের আত্মা কেঁপে উঠেছিল? পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। দীনেশবাবু ছেলে বৌমার কাছে বড়ই বোঝা হয়ে দাঁড়িয়েছেন। তার বয়সটা যতই বাড়তে থাকছে, শারীরিক দিক দিয়ে যতই তিনি কমজোরি হয়ে পড়ছেন, ততই ছেলে বৌমার মানসিক অত্যাচার বাড়তে থাকছে। সরাসরি শারীরিক নির্যাতন হয়তো এখনো শুরু হয়নি, কিন্তু উঠতে বসতে কথার খোঁটা, অল্প কিছু হলেই তাকে নিয়ে হাসি ঠাট্টা করা, এগুলো আর দীনেশবাবু সহ্য করতে পারছেন না। বসে বসে খাওয়ার জন্য বৌমা যখন তুলনা দেয়, তখন সেগুলো কখনো কখনো শারীরিক অত্যাচারকেও হার মানায়। যদিও এর শুরুটা হয়েছিল উনি চাকরি থেকে অবসর নেবার কয়েক বছর পর থেকেই। উনি রিটায়ার করার পরপরই অবশ্য পরিস্থিতি এই রকম ছিল না। তখন ছেলে বৌমা তাকে আদর যত্ন করতেন, কিছুটা সম্মান করতেন। বৌমা তাকে সময়ে স্নান করতে বলতেন, খেয়ে নিতে বলতেন, শরীর খারাপ হলে ডাক্তার দেখাতে যেতে বলতেন। তার বৌমার আচরণ কখনো কখনো মেকি বলে মনে হলেও দীনেশবাবু সেটাকে নিজের মনের ভুল ভেবেছিলেন, বৌমার সরলতা ভেবেছিলেন। তিনি ভেবেছিলেন বৌমা তাকে সম্মান করে, শ্রদ্ধা করে, কর্তব্যের খাতিরেই হয়তো আমার বৌমা আমাকে যত্ন আত্তি করছেন, এটাই ভাবতেন। যদিও তখনও তাকে বাড়ির কাজ, বিশেষ করে হাট বাজার করা, সকালে দুধ আনা, মুদিখানার মালপত্র আনা, এগুলো করতে হতো। তিনি অবশ্য এসব কাজগুলি হাসি মুখেই করতেন, কোনো অসুবিধা হতো না এবং এই কাজগুলি তিনি অনেক আগে থেকেই করতেন। সংসারের যাবতীয় কেনাকাটা, দৈনন্দিন কেনাকাটা বরাবরই তিনি করে থাকেন। বাইরের এই সকল কাজ তিনি সামলে এসেছেন একটানা। আর ঘরের কাজ সামলাতো তার স্ত্রী সরমা। ছেলে চাকরি পাওয়ার পর থেকেই সে বাড়ির কাজ আর কিছুই করত না। তার অফিস থেকে ফিরতে দেরি হতো, আর সেই জন্যই সে ঘুম থেকে উঠত বেশ দেরি করে। তাই সকালবেলায় কোনো হাট বাজার করা তার পক্ষে সম্ভব হতো না, আর সেই কথাও কখনো ওঠেনি। আর তাছাড়া প্রথম দিকটা তো তার মাই তাকে করতে দিত না।
দীনেশবাবু দীর্ঘদিন ধরে একটা বেসরকারি কারখানাতে কাজ করার পর যখন ৬০ বছর বয়সটা কাছাকাছি এসে গিয়েছিল, তখন তিনি ভাবতেন আর এই কিছুদিন কষ্ট করে নিতে পারলেই তারপরে আর কোনো অসুবিধা হবে না। দীর্ঘদিনের হাড় ভাঙা পরিশ্রম, সেই প্রতিদিন ভিড়, বাস, ট্রেনে অফিস যাওয়া আসা, এর সাথে সংসারের হাট বাজার, সবকিছু মিলিয়ে এই যে ব্যস্ততম নাজেহাল জীবন, এর থেকে অব্যাহতি পাবেন। তারপর যে কদিন পারবেন হাট বাজারটা করবেন, না পারলে তখন ছেলে করবে। কিন্তু ছেলের আর বাজারে যাওয়ার নাম নেই। আর এর মূল কারণ বৌমা। বৌমা চায় না আমি বসে বসে খাই, আর বৌমার উপর কথা বলার সাহস আমার ছেলের একদম নেই। দীনেশবাবু কিছুদিন ধরেই তাই ভাবছেন তিনি নিজেই একটা বৃদ্ধাশ্রমে চলে যাবেন, কিন্তু আজকাল আজকাল করে রয়ে যাচ্ছেন বাড়িতেই। এই কদিন যখনই বৌমার কথার খোঁচা শুনছেন তখনই ভাবছেন সুরেশকে একবার ফোন করে বেরিয়ে পড়ি, কিন্তু শেষ পর্যন্ত তিনি না ফোন করতে পেরেছেন, না ঘর থেকে বের হতে পেরেছেন। তবে আজকে আর নয়, অনেক হয়েছে, এবার তাকে যেতেই হবে। তাই সুরেশকে ফোন করে কনফার্ম হয়ে নিলেন, কারণ তার বন্ধু সুরেশের যে বৃদ্ধাশ্রমে যোগাযোগ আছে সেটা সবসময় খালি থাকে না। বিশেষ করে ওখানে যেহেতু পেমেন্ট এবং উইদাউট পেমেন্ট দুটো অপশনেই থাকা যায়। সুরেশ পেমেন্ট ছাড়াই তার ব্যবস্থা করে দিয়েছে। এটা না হলে বৌমা হয়তো বলবে বৃদ্ধাশ্রমে থাকলে কি হবে, পেমেন্ট তো আমরাই করি। দীনেশবাবু তাই এই সুযোগ হাতছাড়া করতে চান না। তাই তিনি নিজের রুমে গিয়ে নিজের ব্যাগ গোছাতে শুরু করলেন। একটা ব্যাগে নিজের কিছু জামাকাপড় ভরে নিলেন এবং হতাশ মনে নিজের স্ত্রীর ছবি হাতে নিয়ে বলতে লাগলেন, সরমা, তুমি খুব ভাগ্যবান, তাই তুমি নিজের সম্মান থাকতে থাকতে দুনিয়া ছেড়ে চলে গেছো, কিন্তু আমার আর এখানে মান সম্মান নেই, উঠতে বসতে অপমান, তাই দুনিয়া ছেড়ে যেতে না পারলেও বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এইসব বলতে বলতে দীনেশবাবু অঝোরে কেঁদে ফেললেন। তারপর নিজেকে শক্ত করে চোখের জল মুছে নিজের স্ত্রীর ছবিটি ব্যাগের ভিতরে ভরে ব্যাগটা কাঁধে নিয়ে ধীর পদক্ষেপে বাড়ি থেকে বেরিয়ে এলেন। দীনেশবাবু যখন ব্যাগটা নিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলেন তখন ছেলে বৌমা দুজনেই দেখল, তবে কেউই তাকে আটকানোর চেষ্টা করা তো দূরের কথা, একবার জিজ্ঞেস করল না যে তিনি কোথায় যাচ্ছেন। তাই প্রতিদিনকার লাঞ্ছনা, গঞ্জনা, অসম্মান ও অপমান থেকে নিস্তার পেতে দীনেশবাবু পৌঁছে গেলেন তার এখনকার ঠিকানা বৃদ্ধাশ্রমে। ওখানে গিয়ে দু চার দিন একটু মন খারাপ লাগলেও ধীরে ধীরে অভ্যস্ত হতে থাকলেন, অন্যান্য মানুষজনের সাথে পরিচিত হতে থাকলেন। তখন তার কাছে বৃদ্ধাশ্রমটাই বাড়ির থেকে ভালো মনে হতে থাকলো। এইভাবে কিছুদিন কেটে গেল। তারপর একদিন সকালবেলা বৃদ্ধাশ্রমের গেটের সামনে বাগানের পরিচর্যা করছিলেন। তখনই বৃদ্ধাশ্রমের গেটে একটি ঝকঝকে তকতকে দামি গাড়ি এসে দাঁড়ালো। তারপর গাড়ি থেকে এক যুবক এবং তার স্ত্রী নেমে এলো। দীনেশবাবু আশ্চর্য হয়ে গেলেন। তিনি তো এই ছেলেটাকে ভালো করেই চেনেন, এরকম একটি ছেলে এই বৃদ্ধাশ্রমে কাকে দেখা করতে এলো? তারপরেই বুঝতে পারলেন কাউকে দেখা করতে নয়, কোনো একজনকে এখানে দিতে এসেছেন। দেখলেন গাড়ি থেকে নামিয়ে আনছেন এক বৃদ্ধা মহিলাকে। কিন্তু উনি কে? বয়স্ক মহিলাটি মুখের প্রায় পুরোটাই ঘোমটা দিয়ে ঢেকে রেখেছেন, তাই দীনেশবাবু তার মুখটা দেখতে পেলেন না এবং চিনতেও পারলেন না। আবার এগিয়ে গিয়ে ওই ছেলেটির সাথে কথা বলার ইচ্ছাও তার হলো না। এরপর দীনেশবাবু লক্ষ্য করতে লাগলেন যে ওই ভদ্রমহিলা দীনেশবাবুকে এড়িয়ে চলেন। সামনাসামনি হয়ে গেলেও মুখটা কাপড় দিয়ে ঢেকে নেন। কিন্তু কয়েকদিনের মধ্যেই দীনেশবাবু বুঝতে পারলেন যে উনি হলেন গীতা দেবী, মানে যে ছেলেটি দিতে এসেছিল তার মা। তাই একদিন গীতা দেবী যখন দীনেশবাবুর সামনাসামনি হয়ে মুখ ঢাকা দিতে গেলেন, দীনেশবাবু বললেন, গীতা দেবী, আমি আপনাকে চিনে ফেলেছি, মুখ ঢাকা দিয়ে কোনো লাভ হবে না। আর তাছাড়া আমরা তো এখন একই পথের পথিক, পরিচিত বা অপরিচিত যেই হোক না কেন কাউকে এড়িয়ে গিয়ে লাভ কি? গীতা দেবী তারপর বললেন, দেখুন, আপনাকে এখানে দেখে আমার খুব খারাপ লাগছে। দীনেশবাবু বললেন, আপনাকে এখানে দেখেও আমারও খুব খারাপ লাগছে। আমি যতটুকু জানতাম আপনার ছেলে বৌমা তো খুবই ভালো, তাহলে এখানে তারা রেখে গেল কেন? দীনেশবাবুর কথা শুনে গীতাদেবী কোনো কথা বলতে পারলেন না। দুঃখে কষ্টে কথা বলার শক্তি হারিয়ে গেল, শুধু দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে থাকলো। দীনেশবাবু বললেন, শান্ত হন গীতা দেবী, মনকে শক্ত করুন, আকাশের দিকে তাকিয়ে দেখুন পৃথিবীটা কত সুন্দর, বাগানের ফুলগুলোর দিকে তাকিয়ে দেখুন, নিষ্পাপ ফুলগুলি তাকিয়ে আছে আমাদের দিকে, খোলা আকাশে উড়ে বেড়ানো পাখিগুলোর দিকে তাকিয়ে দেখুন, ওরা কত স্বাধীন, নেই ওদের গণ্ডিবদ্ধ জীবন, নেই ওদের মানুষের মতো সম্পর্কের বন্ধন, নেই ওদের কর্তব্যের ব্যাকুলতা, তাই ওদের কষ্ট পেতে হয় না প্রিয়জনদের কাছ থেকে। আর আমি, আপনি, আমাদের মতো সবাই, আমার ছেলে, আমার মেয়ে, আমার কাজ, আমার সংসার, এসব করতে করতে যখন জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়ালাম, তখন সেই আমার আমার করা প্রিয়জনেরাই আমাদের হাত ছেড়ে দিল। আর তখনই আমাদের অগতির গতি এই বৃদ্ধাশ্রম আমাদেরকে আপন করে নিল।
এরপর তারা দু একটা কথা বলে ওখান থেকে চলে এলেন। তারপর মাঝে মধ্যে দেখা হলে কথাবার্তা হয় দুজনের মধ্যে। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। একদিন বৃদ্ধাশ্রমের এক কর্মী এসে বলল, দীনেশবাবু, আপনার সঙ্গে দেখা করতে আপনার ছেলে বৌমা আর আপনার নাতি এসেছে। বৃদ্ধাশ্রমের সেই কর্মীর মুখে কথা শুনে দীনেশবাবু অবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন না তার ছেলে বৌমা কেন হঠাৎ করে এতদিন পর তার সাথে দেখা করতে এলো। তাহলে কি তাকে বাড়ি নিয়ে যেতে এসেছে? না না, তা হবে না, সেটা হলে তো তখনই নিতে আসতো। আর তাহলেও তিনি তো যাবেন না, কারণ এখানে তিনি খুব ভালো আছেন। এইসব ভাবতে ভাবতে তিনি যখন ভিজিট রুমে এসে পৌঁছলেন, তখনই তার ছোট্ট 5 বছরের নাতি তার দিকে দৌড়ে এলো আর দাদু দাদু বলে দীনেশবাবুকে জড়িয়ে ধরল। নিজের ছোট্ট নাতির মুখ দেখে দীনেশবাবুর মনটা একটু নরম হয়ে গেল। চোখের পাতা জলে ভিজে আসতে থাকল। কিন্তু তিনি নিজের মনকে শক্ত করে নিজের ছেলেকে জিজ্ঞেস করলেন, তোমরা এখানে কেন এসেছো? আমার সঙ্গে দেখা করার তো তোমাদের কোনো প্রয়োজন নেই। এছাড়াও আমিও এখানে অনেক ভালো আছি। আমার জীবন এখানে অনেক সুখ শান্তিতে কাটছে। এখানে আমাদের অনেকগুলো ছেলে মেয়ে আছে যারা আমাদেরকে খেতে দেয়, যত্ন নেয়, আমাদের কথা শোনে, আমাদের সাথে ভালোভাবে কথা বলে। তার ছেলে রনিত বলল, কিন্তু বাবা, আমরা তো তোমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। তখনই রনিতকে চুপ করিয়ে দিয়ে তার ছেলের বউ উমা বলতে শুরু করল, না না বাবা, আসলে দুদিন পরই তো আপনার নাতির জন্মদিন, সেখানে সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা আসবেন, তারা সকলে আপনার কথা জিজ্ঞেস করবেন। আমরা কি বলবো বলুন তো তাদেরকে? এছাড়াও আপনার নাতির খুব ইচ্ছা আপনি যেন তার জন্মদিনে তার কাছে থাকেন। আপনি যদি সেখানে আসেন তাহলে আপনার নাতির খুব ভালো লাগবে। তখন দীনেশবাবু বললেন, দেখো, আমি ওই ঘর ছেড়ে দিয়ে চলে এসেছি, আর দ্বিতীয়বার আমি ওই বাড়িতে ফিরতে চাই না। তখনই রনিত বলল, বাবা তুমি বাড়িতে চলো, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সেই পার্টিতে আসবে, এছাড়াও পাড়া প্রতিবেশীরাও আসবে, সবাই তোমার কথা জিজ্ঞেস করবে। তখন দীনেশবাবু বললেন, ও, তার মানে তোমরা নিজের ছেলের জন্মদিনের অনুষ্ঠানের জন্য আমাকে নিতে আসোনি, নিজেদের মান সম্মান রক্ষার জন্য আমাকে ডাকতে এসেছো। তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এসে জিজ্ঞেস করবে তোমার বাবা কোথায়, আর তখন আমার বাবা বৃদ্ধাশ্রমে আছে এই বাস্তব কথাটা তোমার স্বীকার করতে লজ্জা পাবে। তখন তাদের কারো হয়তো মনে হতে পারে যে নিজের বাবাকে বাড়িতে রাখতে পারে না, তার কাছে এত আড়ম্বর করে ছেলের জন্মদিন পালন করাটা শোভা পায় না, তাই না রনিত? আর এই জন্যই তোমরা আমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছো।
আমি কোথাও যাব না, তোমরা এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। আমি এতদিন ধরে এখানে এসেছি, তোমরা জানতে পারার পরও একদিনও আমার সাথে দেখা করতে আসোনি, একদিনও ফোন করে আমার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করনি। আমি বেঁচে আছি না মরে গেছি তার খোঁজ রাখার প্রয়োজন মনে করনি। অথচ আজ যখন দরকার পড়ল তোমাদের মেকি আভিজাত্যকে ঢাকা দেবার, দরকার পড়ল তোমাদের লোক দেখানো স্ট্যাটাসকে বজায় রাখার, তখন তোমাদের আমার কথা মনে পড়ল আর নিতে চলে এলে। বাহ রে আধুনিক যুগের আধুনিক সন্তান, আমার ভাবতে কষ্ট হচ্ছে তুমি আমার ছেলে। আমি জানি না তোমাকে মানুষ করার সময় আমার কোথায় ভুল ত্রুটি ছিল, যে ভুলের জন্য আমাকে এখনো প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। তবে এটাতে আমি এখন অভ্যস্ত হয়ে গেছি, তাই তোমাদের সাথে যাওয়ার আর কোনো প্রশ্নই নেই। বলেই দীনেশবাবু ওখান থেকে চলে আসার জন্য পা বাড়াতে গেলেন। তখনই ছোট্ট নাতি তাকে জড়িয়ে ধরে বলল, দাদু চলো না আমার সাথে, আমার অনেক বন্ধু বান্ধবরা আসবে, সবাইকে আমি তোমার সাথে দেখা করিয়ে দেব। ও দাদু চলো না, তুমি যদি না যাও তাহলে আমি আমার জন্মদিনই করব না। দীনেশবাবুর ছেলে বৌমা ভাবছে বাবাকে এখান থেকে নিয়ে যেতে না পারলে খুব সমস্যা হয়ে যাবে, আত্মীয় স্বজনের কাছে মান সম্মান থাকবে না। তাই তারা দুজনেই দীনেশবাবুর কাছে ক্ষমা চাইতে লাগলো। বলল, বাবা আমাদের ক্ষমা করে দিন, আর আমাদের কথা না ভাবলেও আপনার নাতির কথা ভেবে বাড়িতে চলুন, না হলে ও খুব কষ্ট পাবে, জন্মদিন করতে চাইবে না, দয়া করে আপনি আমাদের সঙ্গে চলুন। এদিকে দীনেশবাবুর নাতিও বারবার তার হাতটা ঝাঁকুনি দিয়ে বলছে, চলো না দাদু আমার সঙ্গে, আমরা খুব মজা করব, অনেক আনন্দ করব। নাতির এরকম বারবার আবদারে দীনেশবাবুর মনটা একটু নরম হলো। তখন তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, আমি যেতে পারি, কিন্তু জন্মদিন শেষ হওয়ার পরের দিনেই আমি কিন্তু চলে আসব। জন্মদিন যেদিন শেষ হবে তার পরদিন সকালে তুমি আর বৌমা দুজনে আমাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে দিয়ে যাবে। দীনেশবাবুর ছেলে বৌমা এটাই তো চাইছিল, তাই তারা সঙ্গে সঙ্গে বলল, ঠিক আছে বাবা, আপনি যেমন বলবেন তেমন হবে, আগে তো চলুন। এরপর দীনেশবাবু ছেলে বৌমার সাথে বাড়িতে গেলেন। পরের দিন ছিল নাতির জন্মদিন। নাতির জন্মদিনের অনুষ্ঠানে তাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী অনেকেই এসেছিলেন। তারা প্রায় সবাই তার সাথে কথা বললেন, কেমন আছেন না আছেন জিজ্ঞেস করলেন।
দীনেশবাবু তাদের সাথে কুশল বিনিময় করলেন, তাদের সাথে কথা বললেন। দীনেশবাবু একটা ব্যাপার পরিষ্কার বুঝতে পারলেন, ছেলে বউ কাউকেই বলেনি তার বৃদ্ধাশ্রমে থাকার কথা। দীনেশবাবুও যেচে আগেও কাউকেই বলেননি আর আজও কাউকেই বললেন না যে তিনি এখন বাড়িতে থাকেন না, বৃদ্ধাশ্রমে থাকেন। দীনেশবাবুর এজন্য অবশ্য তার ছেলে বৌমার উপর কোনো রাগ হলো না, বরং তাদের উপর তার করুণা হতে থাকলো। কারণ আগামীকাল সকাল সকাল ছেলে বৌমা তার কাছ থেকে যে উপহার পাবে সেই রকম উপহার তারা জীবনেও কারো কাছ থেকে পায়নি। অনুষ্ঠান শেষ হতে বেশ রাত হয়ে গিয়েছিল। সেদিন রাতে দীনেশবাবু যখন নিজের রুমে ঢুকলেন তখন তার স্ত্রীর কথা মনে পড়তে লাগলো। তার স্ত্রী সরমা তার খুব কেয়ার নিত, তাকে যত্ন করে খেতে দিত, তার সুবিধা অসুবিধা ভালো মন্দ সমস্ত কিছুতেই তার পাশে থাকত। সে যতদিন বেঁচে ছিল ছেলে বউ তার উপর খবরদারির কোনো সুযোগ পায়নি। এইভাবে ভাবতে থাকলেন তাদের পেরিয়ে যাওয়া সুমধুর দিনগুলি। এইসব কথা চিন্তা করতে করতে কখন যেন দীনেশবাবু ঘুমিয়ে পড়েছিলেন। সকালে যখন ঘুম ভাঙল, উনি ঘরের দরজা খুলে দেখলেন ছেলে আর ছেলের বউ রেডি হয়ে বসে আছে। দীনেশবাবুকে দেখে বৌমা বললেন, বাবা আমরা রেডি হয়ে গেছি, আপনি রেডি হয়ে নিলে আমরা রওনা দেব। দীনেশবাবু বুঝতে পারলেন তিনি বলে দেওয়ার পরও তার বৌমা খুব ভয়ে ভয়ে আছে। যদি দীনেশবাবু মত পরিবর্তন করে এই বাড়িতেই থেকে যান তার ভয়, যদি আবার শ্বশুরমশাইকে এই ঘরেই রাখতে হয় তার ভয়, যদি একজন বয়স্ক মানুষ বাড়িতে থাকায় তার স্বাধীনতায় কোনো বিঘ্ন ঘটে তার ভয়। তাই আগেই তারা রেডি হয়ে আছে এবং দীনেশবাবুকে শুনিয়েও দিলেন রেডি হওয়ার জন্য। ছেলে বৌমার এমন ব্যবহার দেখে দীনেশবাবু অবাক হয়ে গেলেন। তাদের দুজনেরই মুখ খুশিতে উজ্জ্বল, কারণ তারা লাঠি না ভেঙে সাপ মেরে ফেলেছে। মানে জন্মদিনের অনুষ্ঠানে কেউই জানলেন না যে তিনি বৃদ্ধাশ্রমে থাকেন। আবার ছেলে বউ দীনেশবাবুকে বৃদ্ধাশ্রমে রেখে এসে ঝামেলা থেকে আবার মুক্তি পেয়ে যাবে। দীনেশবাবু তাই মনে মনে হাসতে লাগলেন। ভাবলেন, যা করেছ তাই ফেরত পাবে, অপেক্ষা করতে থাকো। এরপর তিনি ফ্রেশ হয়ে নিজের রুমে ঢুকে গেলেন এবং সেখানে গিয়ে রেডি হয়ে নিলেন। যখনই দীনেশবাবু বৃদ্ধাশ্রম যাওয়ার জন্য গাড়িতে বসতে গেলেন, দেখলেন তার বৌমার মুখটা যেন যুদ্ধ জয়ের হাসিতে ভরে রয়েছে। সে যেন মনে মনে ভাবছে, যাক বাবা, হাঁপ ছেড়ে বাঁচলাম। দীনেশবাবু মনে মনে ভাবতে লাগলেন, চলো আজকে তোমাদের যে সারপ্রাইজ আমি দেব, তারপর থেকে তোমরা বৃদ্ধাশ্রমের নাম নেওয়াও ভুলে যাবে। কিছুক্ষণের মধ্যেই তারা বৃদ্ধাশ্রমে পৌঁছে গেলেন।
দীনেশবাবু গাড়ি থেকে নামতে নামতেই তার ছেলে বৌমাও গাড়ি থেকে নেমে পড়েছিল। ছেলে বৌমা কিছুদূর দীনেশবাবুর সাথে এগিয়ে যাওয়ার পর বলল, আমরা তাহলে আসি বাবা। দীনেশবাবু বললেন, তোমরা একটু দাঁড়াও, আমি তোমাদের সাথে একজনকে পরিচয় করিয়ে দিতে চাই। এরপর দীনেশবাবু ভেতরে গেলেন এবং মহিলা বিভাগের গেটের সামনে গিয়ে গীতাদেবীকে ডেকে দিতে বললেন। গীতাদেবী মাথার ঘোমটাটা আরেকটু বাড়িয়ে মুখটা কাপড়ে ঢেকে রেখে দীনেশবাবুর পিছন পিছন চললেন। গীতাদেবীর মুখটা এখন দেখা যাচ্ছে না। এদিকে দীনেশবাবুর ছেলে বউ দূর থেকে দেখছে দীনেশবাবু এবং তার সাথে একজন বয়স্ক মহিলা মাথায় ঘোমটা দিয়ে আসছেন। দীনেশবাবু বলে গেছেন তাদেরকে কারো সাথে পরিচয় করাবেন। তারা দুজনেই ভাবতে থাকলো, বাবা কি তবে বৃদ্ধাশ্রমে এসে আবার বিয়ে করবেন? ইতিমধ্যে দীনেশবাবু ছেলে বউয়ের কাছে গিয়ে দাঁড়ালেন। তারই পাশে মুখ নিচু করে দাঁড়িয়ে আছেন গীতা দেবী। তার উপর তার মুখটা ঘোমটা দিয়ে ঢাকা। দীনেশবাবু বললেন, তোমাদের মাকে প্রণাম করো। এ কথা শুনে ছেলে বৌমা ভাবল, তাদের আশঙ্কাই তো সত্যি। তারা দুজনেই একসাথে বলতে শুরু করল, বাবা এই বয়সে আপনি আবার? দীনেশবাবু থামিয়ে দিয়ে বললেন, চুপ করো, এই বয়সে আমাকে নিয়ে খারাপ ভাবতে তোমাদের লজ্জা করে না? বেশি কথা না বলে এসে প্রণাম করো এবং দেখা করো। দীনেশবাবুর কড়া হুকুম শুনে আর কোনো কথা না বলে তারা দুজনে এসে গীতাদেবীকে একসাথে প্রণাম করল। গীতাদেবী যখন দুজনের মাথায় দুটো হাত দিয়ে আশীর্বাদ করতে গেলেন, তখনই হাত দিয়ে ধরে থাকা গীতাদেবীর মুখের কাছের কাপড়টা ফাঁকা হয়ে গেল। এখন তার মুখটা পরিষ্কার দেখা যাচ্ছে। আর ছেলে বৌমা যখন বাবার ওপর প্রচণ্ড রাগ আর ক্ষোভ নিয়ে প্রণাম করে উঠে দাঁড়ালো, তখন তারা গীতাদেবীর মুখটা দেখতে পেল। গীতাদেবীকে দেখা মাত্রই তার ছেলে বৌমা ভূত দেখার মতো চমকে উঠল। বৌমা বলল, মা তুমি এখানে? বৌমার পায়ের তলা থেকে মাটি সরে যেতে লাগলো। চোখের সামনে পৃথিবীটা বনবন করে ঘুরতে থাকলো। সে গীতা দেবীকে ধরে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে উঠল, মা তুমি এখানে কি করে এলে? তুমি যে বৃদ্ধাশ্রমে এসে থাকছো সেটা তো আমি জানি না। তুমি নিজেও তো আমাকে একবারও জানানোর প্রয়োজন মনে করনি। আমি প্রায়ই দাদাকে বলি যে মা কেমন আছে, মা কি করছে। তারা সব সময় তো আমাকে এটাই বলে যে মা ভালো আছে। গীতা দেবী মেয়ের কথার কোনো উত্তর দিলেন না। তিনি নিজের মেয়েকে নিজের কাছ থেকে সরিয়ে দিয়ে বললেন, কাকে ফোন করব?
কাকে ফোন করে জানাবো আমার দুঃখের কথা? আমার ছেলে, আমার মেয়ে দুজনেই কুলাঙ্গার। ছেলে যখন আমাকে বৃদ্ধাশ্রমে দিতে এলো, ভেবেছিলাম আমি আমার মেয়েকে ফোন করব। ভেবেছিলাম আমার ছেলে থেকেও নেই তো কি হয়েছে, আমার ছেলে আমাকে নিজের জীবন থেকে তাড়িয়ে দিয়েছে তো কি হয়েছে, আমার মেয়ে তো আছে। কিন্তু এখানে এসে যে দৃশ্য দেখলাম, তারপর আমি কোন মুখে তোকে ফোন করব বলতে পারিস? বৃদ্ধাশ্রমে যখন ঢুকছি তখনই দেখি দীনেশবাবু বাগানে দাঁড়িয়ে আছেন। ওনাকে দেখা মাত্রই আমার বুকের ভেতরটা যেন ধরাস করে উঠেছিল। ভেবেছিলাম, হায় রে বিধাতা, আজকে দীনেশবাবুর সঙ্গে আমার মেয়ে যা করেছে, আমার ছেলেও আমার সঙ্গে তাই করল। তাই নিজের দাদা সম্বন্ধে খারাপ বলার কোনো অধিকারই তোর নেই, কারণ তোর দাদা যে ভুল করেছে তুইও সেই ভুল করেছিস। তোর বৌদি আমাকে সহ্য করতে পারেনি, আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। আর তুইও নিজের শ্বশুরকে সহ্য করতে না পেরে তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছিস। তাহলে তোর মধ্যে আর তোর দাদার মধ্যে কি তফাৎ রয়েছে আমাকে তুই বলতে পারবি? আমার তো নিজেকে তোদের মা বলে পরিচয় দিতে লজ্জা করছে। তখন উমা বলতে লাগলো, মা, আমাকে ক্ষমা করে দাও, আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। আমি কখনোই এটা ভাবতে পারিনি যে আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে যে ব্যবহার করছি, একদিন আমার মায়ের সাথে আমার দাদা বৌদিও সেই ব্যবহার করতে পারে। তখন গীতাদেবী বললেন, যদি ক্ষমা কারোর কাছে চাইতে হয় তাহলে নিজের শ্বশুর মশাইয়ের কাছে গিয়ে ক্ষমা চাও। তুমি যে ভুল করেছ সেই ভুলের ক্ষমা একমাত্র তিনিই দিতে পারেন। তখনই দীনেশবাবুর বৌমা তার পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো। বলল, বাবা, আমাকে দয়া করে ক্ষমা করে দিন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তখন রনি তো দীনেশবাবুর পায়ে পড়ে গেল, বলতে লাগলো, বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমি আমার জীবনে অনেক বড় ভুল করে ফেলেছি। তুমি আমার সঙ্গে চলো, তোমরা দুজনে আমাদের সঙ্গে চলো, তোমরা দুজন এখন থেকেই আমাদের কাছে থাকবে। তোমাদের সেবা করেই আমরা নিজেদের পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। তখন দীনেশবাবু বললেন, যে জায়গা একবার ছেড়ে চলে এসেছি সেখানে আমি আর দ্বিতীয়বার যাব না। গীতা দেবীও দীনেশবাবুর কথায় সম্মতি জানালেন এবং তারা দুজনেই বললেন, আমরা তোমাদের কাছে যেতে চাই না, আমরা এখন এখানেই ভালো আছি। এখানে আমাদের মতো অনেক বৃদ্ধ ব্যক্তিরা থাকেন, আমরা এই বৃদ্ধাশ্রমে সুখে আছি। রনি তো তার স্ত্রী উমা বারবার করে তাদের কাছে ক্ষমা চাইতে লাগলো।
তাদেরকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য তাদেরকে জোর করতে লাগলো, কিন্তু দীনেশবাবু অথবা গীতা দেবী কেউই তাদের সঙ্গে যেতে রাজি হলেন না। তারা তখন বলতে লাগলেন, একবার তোমরা আমাদেরকে অনেক কষ্ট দিয়েছ, আর এই বয়সে এসে দ্বিতীয়বার কষ্ট পাওয়ার মতো আমাদের হৃদয়ে আর জোর নেই, আমরা আর তোমাদের প্রতারণা সহ্য করতে পারবো না। এমনটা বলে দীনেশবাবু আর গীতা দেবী নিজের নিজের ঘরে চলে গেলেন। এদিকে রনিত ও তার স্ত্রী উমা দুঃখী মন নিয়ে নিজের বাড়ি ফিরে এলো। বন্ধুরা, একটি মেয়ে বৃদ্ধাশ্রমে তার মা বাবাকে দেখলে কষ্ট পায়, কিন্তু শ্বশুর শাশুড়িকে সেখানে রাখতে তাদের কোনো অসুবিধা হয় না। কখনো কখনো একটি ছেলেও তার মা বাবাকে নির্দ্বিধায় বৃদ্ধাশ্রমে রেখে আসে, আবার কখনো কখনো নিজের স্ত্রীর চাপে পড়ে রেখে আসতে বাধ্য হয়। আমি বৃদ্ধাশ্রমের বিরুদ্ধে কিছু বলছি না, কারণ বৃদ্ধাশ্রম এই ছোট্ট কথাটার মধ্যে আমাদের প্রত্যেকের সমবেদনা জড়িয়ে আছে। এই জায়গার উপর নির্ভর করে কত মানুষ তাদের বাকি জীবনটা কাটিয়ে দেন। তবে এই জায়গার ঠিকানা শুধুমাত্র নিরুপায় ও নিঃসম্বল মানুষেরই হোক, কোনো সন্তানের বাবা মাকে যেন ওখানে যেতে না হয়। আসুন না, আমরা সবাই একসাথে মিলে সেই অঙ্গীকারই করি। আমরা সবাই একসাথে মিলে একটা সুন্দর সুস্থ সমাজ গড়ি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন প্রিয়জনদের সাথে। ভালো থাকবেন, নমস্কার।